দেখছো তোমাদের প্রিয় YouTube channel AIR Academy YouTube channel. আর আজকে আমরা নিয়ে চলে এসেছি ক্লার্কশিপের তোমাদের যে 2023-এর যে এক্সামটা, সেটা তোমাদের 2024-এ কমপ্লিট চারটে শিফটে কিন্তু করানো হয়ে গেছে। তো তার সব কমপ্লিট যে বুকলেট সেগুলো কিন্তু ওয়েবসাইটে পাবলিশ করে দিয়েছে WBPSC। তো আমরা সেখান থেকেই নিয়ে আমাদের যে কোয়েশ্চেন বুকলেটগুলো সব তোমাদের সলিউশন করে দিচ্ছি জিকে সেকশনটা আজকে, ঠিক আছে? পরবর্তীতে বাকিগুলো আমরা করে দেওয়ার চেষ্টা করছি। তো শিফট ওয়ানের তোমরা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে বুকলেট সিরিজ এ, ঠিক আছে? তো চলো ফার্স্ট কোশ্চেন আমরা এখান থেকে দেখব। এখানে কিন্তু তোমাদের যে প্যাটার্নটা ছিল, এখানে প্রথমে ইংলিশ ছিল, প্রথমে তোমাদের এখানে ইংলিশ ছিল তোমাদের 30টি, তারপর তোমাদের জিকে জিএস যেটা সেটা ছিল তোমাদের 40 নম্বর, আর বাকি তোমাদের ম্যাথ ছিল 30 নম্বর, ঠিক আছে? এরকম প্যাটার্ন ছিল, তো সেটা তোমরা দেখতে পাচ্ছ। আমরা প্রথমে চলে যাব কোথায়, জিকে সেকশনটা চলে যাব। আমরা এখানে তোমাদের ইংলিশ এবং বাংলা দুটোতেই দেখানোর চেষ্টা করব, ঠিক আছে, যাতে কোনো সমস্যা না তৈরি হয়। ওকে, তো চলো ফার্স্ট কোশ্চেন আমাদের কিন্তু জিকে সেকশন, যেখান থেকে শুরু হচ্ছে 33 নম্বর কোশ্চেন থেকে। রাজাজি যে ডাগাদি বায়োস্ফিয়ার রিজার্ভ, এটা ভারতের কোন রাজ্যে অবস্থান করছে? এটা যেটা অবস্থান করছে অবশ্যই উত্তরাখণ্ড রাজ্যে অবস্থান করছে। আর এই কোশ্চেনগুলো কিন্তু তোমাদের এর আগে কিন্তু আমরা করিয়ে দিয়েছিলাম ক্লাসে, ঠিক আছে? এখান থেকে তোমাদের বলে রাখি, বেশিরভাগ যে কোশ্চেনগুলো সেগুলো কিন্তু আমাদের ক্লাস থেকে অলরেডি চলে এসেছে এবং বিভিন্ন ক্লাস থেকে আমাদের চলে এসেছে, এবং NTPC যে সিরিজটা আমরা চালু করেছিলাম সেখান থেকে অনেক প্রশ্ন কিন্তু কমন এসেছিলো এই ক্লার্কশিপ এক্সামে। এছাড়া আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটা আছে না, সেখানে যে কটা কারেন্ট অ্যাফেয়ার্স এসেছে তার থেকে 5-5টা কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু হুবহু কমন চলে এসেছে, সেটা তোমাদের একটু পরে দেখিয়ে দিচ্ছি। চলো পরবর্তী প্রশ্ন দেখি। তো এখানে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, এই যে আমি একটু আগে বলছিলাম আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকের কথা, সেখানে কিন্তু দেওয়া ছিল যে উত্তরাখণ্ডের যে রাজাজি ন্যাশনাল পার্ক, <coughs> সরি, সেখান থেকে কিন্তু এই কোশ্চেনটা কিন্তু হুবহু চলে এসেছে একদম, তাই না? তো Gangotri national park, Nanda Devi national park, Jim Corbett বেশিরভাগ পরীক্ষা জিজ্ঞাসা করে, এটা পরীক্ষায় আসে, তাই না? এই কোশ্চেনগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের 51 টাকা দিয়ে সম্পূর্ণ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত তোমরা অ্যাক্সেস পেয়ে যাবে। পরপর আমি দেখাবো যে কোন কোন কোশ্চেনগুলো আমাদের কমন এসেছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, নিম্নলিখিত কোন রাজ্যে মানে কোনটি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ? তো আন্দামান নিকোবরের সর্বোচ্চ শৃঙ্গ স্যাডল পিক বা স্যাডল শৃঙ্গ, সেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। এগুলো কিন্তু খুব ইজি কোশ্চেন ছিল জিকে সেকশনটা, ঠিক আছে? পরবর্তী আমরা চলে যাবো 40 নম্বর কোশ্চেন আছে, নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন কে? অবশ্যই প্রথম কুমারগুপ্ত কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন, তো এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে, গুরুত্বপূর্ণ প্রশ্নটি। নেক্সট আছে আমাদের 42 নম্বর প্রশ্ন, যেটা দেখতে পাচ্ছ, মধ্যযুগীয় ভারতে কোন শাসন প্রথম বাজার দর নিয়ন্ত্রণ চালু করেছিল? তো প্রথম বাজার দর নিয়ন্ত্রণ চালু করেছিল খলজি বংশের কে? আলাউদ্দিন খলজি, তাই না? তো আলাউদ্দিন খলজি কিন্তু বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা শুরু করেছিলেন। চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখব, 43 নম্বর প্রশ্ন দেখব কি, মাত্র 0.49 বর্গ কিলোমিটার আয়তনের ক্ষুদ্রতম দেশ, বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটা? তাহলে এটা একটু ঘুরিয়ে দিল আর কি, জিনিসটা সে একই, যে আমরা জানি যে ভ্যাটিকান সিটি, যেটা কিন্তু বিশ্বের ক্ষুদ্রতম দেশ, তো এটা আমাদের রাইট অ্যান্সার হবে। নেক্সট আমাদের যে পরবর্তী কোশ্চেন, যেটা আমাদের আসছে 46 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যটির সীমানা আমাদের মায়ানমারের সাথে সংযুক্ত নেই? তো তোমরা দেখবে যে নাগাল্যান্ডের সাথে কিন্তু আমাদের ভারতের নাগাল্যান্ডের সাথে আছে, মণিপুরের সাথে এবং মিজোরামের সাথে কিন্তু ভারতের মায়ানমারের সাথে এদের কিন্তু স্থল সীমানা একটা সংযুক্ত আছে সীমারেখা, কিন্তু আসামের সাথে নেই। কারণ আসামটা কোথায় পড়ছে? আমাদের পশ্চিমবঙ্গের ঠিক উত্তরের দিকে পড়ছে, তাই না? তো এটার সাথে কোনো লিঙ্ক নেই। পরবর্তী আমরা প্রশ্নটা দেখব। এই কোশ্চেনটা কিন্তু আমাদের সংবিধানে যে একটা মাত্র ক্লাস নিয়েছিলাম না, সেখান থেকে সংবিধানে যে কটা প্রশ্ন জিজ্ঞাসা করেছে, 3-4টে যে শিফট হয়েছে, 4টে শিফটেই কিন্তু সেখান থেকেই প্রশ্ন চলে আসছে। তো তোমরা এগুলো দেখে দরকার হলে দেখে নিতে পারো ক্লাসগুলো, আমাদের অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে সব ক্লাসগুলো পড়ে আছে। ওই জন্য বারবার বলবো, সামনে যাদের কলকাতা পুলিশ এবং WBSI দেবে, WB constable দেবে, তাদেরকে বলবো এই ক্লাসগুলো অবশ্যই দেখো, 100% তোমাদের কিন্তু হেল্পফুল হবে। সম্পূর্ণ ক্লাস ফ্রি অফ কস্ট তোমরা পাচ্ছ, যেগুলো তোমাদের পেইড ক্লাসও অন্যান্য সব মাস্টাররা করায় 500 টাকা, 100 টাকা, 1000 টাকা, তাই না? তো তাদের থেকে কিন্তু অনেক ভালো কন্টেন্ট কিন্তু আমরা দিয়ে আসছি এই শুধুমাত্র ইউটিউবে। তো তোমরা সেটা একটু দেখে নেবে। ত্রিস্তরীয় পঞ্চায়েত রাজ ব্যবস্থা এটা গঠন করা হয়েছিল কোথায়? তোমরা জানো যে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা এটা কিন্তু 73তম সংবিধান সংশোধনের মাধ্যমে এটা যুক্ত করা হয়েছিল, তোমরা সকলে জানো সেটা, তাই না? তো এটা কিন্তু রাজস্থানের নাগর ডিস্ট্রিক্টে প্রথম হয়েছিল, সেটাও তোমরা সকলে জানো। তো এই ধরনের কোশ্চেনগুলো বারবার জিজ্ঞাসা করে। চলো পরবর্তী আমরা যে প্রশ্ন দেখবো কি আছে, নিচের কোনটি রিয়ার মার্কেট? কী বলেছে? নিচের কোনটি বিয়ার মার্কেট সর্বোত্তম বর্ণনা করে। তো অপশান অনুযায়ী কিন্তু এখানে একটি বাজার যেখানে দাম কমছে, সেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী কোশ্চেন আছে আমাদের, রেনেসা শব্দের প্রতিষ্ঠাতা কাকে বিবেচনা করা হয়ে থাকে? তো এটা কিন্তু মাসাকিও কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে, ঠিক আছে? চলো পরবর্তী কোশ্চেন, এই কোশ্চেনটা একটু আনকমন ছিল, সে যাই হোক একটা দুটো কোশ্চেন তো তোমাদের একটু থাকবেই, তাই না? তো এগুলো তোমাদের একটু দেখতে হবে। নেক্সট আছে আমাদের যামিনী রায়, এটা তোমরা সকলে জানো যারা বাংলা সাহিত্যের ইতিহাস পড়েছিলে সেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সময়। তো যামিনী রায় ইনি কে ছিলেন? ইনি কিন্তু একজন চিত্রকর ছিলেন, তাই না? চলো নেক্সট আমাদের আছে নুমিসমেটিক্স। এটা কি? নুমিসমেটিক্স এটা কি? এটা কিন্তু একটা কয়েন্স, স্টাডি অফ কয়েন্সকে আমরা কি বলি? নুমিসমেটিক্স, তাই না? মুদ্রা সংক্রান্ত বিদ্যাকে নুমিসমেটিক্স বলা হয়। এই বিদ্যা সংক্রান্ত বিদ্যাগুলো একটু দেখে নেবে, এগুলো ওয়ান ওয়ার্ডের মধ্যে ছিল ইংলিশে, তাই না? তো নেক্সট আমাদের যে কোশ্চেনটা আসে সেটা কিন্তু গিগ ইকোনমি থেকে আসছে। এর ধারণাটা বৈশিষ্ট্যটা কী দিয়েছিলেন? এটা বৈশিষ্ট্য যেটা ছিল সেটা হচ্ছে আমাদের স্বল্পমেয়াদী চুক্তি বা ফ্রিল্যান্স কাজ, ঠিক আছে? এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার বি। চলো নেক্সট আমাদের যে কোশ্চেনটা আছে গুরুত্বপূর্ণ কোশ্চেন, এবং এটা কিন্তু আমাদের কারেন্টে দেওয়া আছে, ঠিক আছে? আর এটা কি আছে এখানে বলেছে কোন রাজ্য সরকার সামাজিক কল্যাণ প্রকল্প যেটা যোগ্যশ্রী চালু করেছে, আর এটা লেটেস্ট একদম খুব রিসেন্ট কিন্তু এটা চালু করেছে কে? আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, ঠিক আছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন। যেমনটা তোমাদের বলছিলাম যে জানুয়ারি মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্সটা না, সেখান থেকে দেখো তোমাদের হুবহু কোশ্চেনটা পেয়ে গেছো যে জানুয়ারি মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্সটা, পশ্চিমবঙ্গ সরকার SC ST শিশুদের জন্য বিনামূল্যে কোচিংয়ের জন্য কিন্তু এই প্রকল্প চালু করেছে যেটা যোগ্যশ্রী। তাহলে কী পাচ্ছ তোমরা, কী দেখতে পাচ্ছ? শুধুমাত্র 51 টাকা দিয়ে যে পিডিএফটা আমরা দিয়েছি প্রতিটা মাসের 100টা কিন্তু টপ 100 দেওয়া হয়েছে এখানে, আর টপ 100 একদম বাছাই করা, এখান থেকে প্রশ্ন আসতে বাধ্য, ঠিক আছে?
যদি কেউ বলতে পারে যে আমরা 100 টাকায়, 200 টাকায়, 300 টাকায়, 400 টাকায় এরকম কোর্সে বিক্রি হয়, সেই জায়গায় কিন্তু আমরা শুধুমাত্র 51 টাকায় জানুয়ারি থেকে ডিসেম্বর সম্পূর্ণ মাসের কারেন্ট অ্যাফেয়ার্স দিচ্ছি। তা আবার পুরো সিলেক্টিভ, তোমাদের খুব বেশি পড়তে হবে না। অনেকে দেখবে দিচ্ছে 100 টাকা 200 টাকায় তারা বিক্রি করছে, কিন্তু কত দিচ্ছে, 300-400 পেজের হয়ে যাচ্ছে তাদের। কিন্তু আমাদের তা না, ওয়ান লাইনের ফরম্যাটে থাকবে, একদম লেটেস্ট যেগুলো পরীক্ষায় আসবে, আসতে বাধ্য সেগুলোই থাকবে, ঠিক আছে। আর এইগুলো তোমরা যারা যারা করেছো তারা তারা খুব ভালো স্কোর করেছো আশা করছি, তো তোমরা সেটা দেখে নেবে। তো এর আগেও কিন্তু আমরা কিন্তু তোমাদের এই ক্লার্কশিপের জন্য কিন্তু ইউটিউবে AIR Academy YouTube চ্যানেলে কিন্তু কয়েকটা ক্লাস করিয়ে দিয়েছিলাম ক্লার্কশিপে, সেখান থেকেও কিন্তু আমাদের অনেক প্রশ্ন কমন চলে এসেছে। তাহলে এর বাইরে আমি আর কি বলবো তোমাদেরকে, শুধুমাত্র মাসে 5 টাকা করে পড়ছে, 4 টাকা করে পড়ছে কারেন্ট অ্যাফেয়ার্সটা, তো তোমরা চাইলে ওটা নিতে পারো। পরবর্তী আমি বলবো যে কোশ্চেনটা যেটা 59, কোন প্রতিষ্ঠান ভারতে পশু সম্পদ যে টেলিমেডিসিনের জন্য নির্দেশিকা প্রকাশ করেছে, এটা কোনটা? এটা কিন্তু নীতি আয়োগ করেছে, ঠিক আছে। চলো, আর নীতি আয়োগের চেয়ারম্যান কিন্তু সবসময় নরেন্দ্র মোদী। আচ্ছা, 60 নম্বর কোশ্চেন কী আছে? 60 নম্বর প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা তো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে বারবার ক্লাসটা করিয়ে দিয়েছি এবং খুব ডিটেলসের সাথে কিন্তু ক্লাসটা করিয়ে দিয়েছিলাম। ভারতরত্ন পুরস্কার কোন সালে পেয়েছে, কে পেয়েছে, কোন কোন রাষ্ট্রপতি পেয়েছে আজ পর্যন্ত, কোন কোন প্রধানমন্ত্রী পেয়েছে, সমস্ত ক্লাস দিয়ে দিয়েছি এখানে, ঠিক আছে। কোন কোন বিদেশি পেয়েছে। আচ্ছা, 2024 সালে ভারতরত্ন প্রাপকদের মধ্যে কে ছিল এটা জিজ্ঞাসা করেছে। তো বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী যিনি কর্পূরী ঠাকুর, তিনি কিন্তু ভারতরত্ন পেয়েছিলেন 2024, এগুলো আমরা বলে দিয়েছি। আর ঠিক তোমাদের যেমনটা বলেছিলাম যে কারেন্ট অ্যাফেয়ার্সে আমাদের এগুলো সব দেওয়া আছে। দেখো, পাঁচজনকে দেওয়া হয়েছিল কারেন্ট অ্যাফেয়ার্সে দেওয়া হয়েছে এটা, কর্পূরী ঠাকুর, লালকৃষ্ণ আডবাণী, চৌধুরী চরণ সিং, MS Swaminathan এবং PV Narasimha Rao. আর MS Swaminathan বারবার বিভিন্ন পরীক্ষায় আসতে বাধ্য। আশা করছি তোমাদের কেপি কনস্টেবল কিংবা এসএস, তোমাদের এসএসসি তো বারবার জিজ্ঞাসা করেছে, রেলে বারবার জিজ্ঞাসা করবে, সিজিএল, জিডি, মানে কি বলবো প্রতিটা শিফটে পাবে এই ধরনের কোশ্চেনগুলো। আর কোশ্চেন এখান থেকে কিন্তু এরকমও পাবে MS Swaminathan থেকে বিশেষ করে, কারণ ইনি কিন্তু ভারতের সবুজ বিপ্লবের জনক, ঠিক আছে। এই জন্য কিন্তু এনাকে পুরস্কারটা দেওয়া হয়েছিল ভারতরত্ন 2024। এই জন্য এই কোশ্চেনটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট এই সব কটার ক্ষেত্রে। এই চার, এখানে পাঁচজন পেয়েছে, পাঁচজনের মধ্যে 4 নম্বরটা MS Swaminathan সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আর এগুলো কিন্তু কেপি কনস্টেবল, WBSI আসতে বাধ্য এগুলো। নেক্সট আমরা পরবর্তী দেখবো কি মোহিনীআট্টম ভারতের কোন রাজ্যের নৃত্যশৈলী। তোমরা সকলে জানো যে মোহিনীআট্টম কোথাকার? কেরালা। তারপরে কথাকলি কোথাকার? কেরালা। তামিলনাড়ুর কি আছে? ভারতনাট্যম, মোহিনীআট্টম, এগুলো কেরালা। এগুলো তো সব তোমরা জানো যে আমাদের ভারতের যে ক্লাসিক্যাল ড্যান্সগুলো, সেগুলো আমাদের একটু দেখে নিতে হবে। 62 নম্বর কোশ্চেন, তাহলে আবার কি বলবো, এগুলো কিন্তু আমার সংবিধানের একটা মাত্র ক্লাস দিয়েছিলাম, সেই ক্লাস থেকেই চলে এসছে। তো তোমাদের একটু আগে কিন্তু এই কোশ্চেনটা আমরা বলেছিলাম যে 73তম সংবিধান সংশোধনের মাধ্যমে কিন্তু রাজস্থানের নাগর ডিস্ট্রিক্টে প্রথম কিন্তু পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কিন্তু শুরু হয়েছিল, তাই না? তো এটা একটা সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়েছে যেটা 73তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে, ওকে। তো চলো অপশন নাম্বার সি এটা রাইট অ্যান্সার হচ্ছে। নেক্সট আমাদের যে পরবর্তী কোশ্চেন কী আছে, পরবর্তী প্রশ্ন হচ্ছে 64 নম্বর। এই কোশ্চেনটা কে না জানে, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় কত সময় লাগে? 8 মিনিট 13 সেকেন্ডের কাছাকাছি সময় লেগে যায়, তাই না? 20 সেকেন্ডের কাছাকাছি। তো এটা আমাদের রাইট অ্যান্সার হবে। <clears throat> Next আছে আমাদের সাম্প্রতিক ভারতীয় যে শাটলার বোন আন্তর্জাতিক প্রতিযোগিতায় খেতাব জয় করেছিলেন, এটা আমাদের রাইট যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে তোমাদের অপশান নাম্বার ডি, ঠিক আছে, তানভি শর্মা। হ্যাঁ চলো নেক্সট আমাদের পরবর্তী কোশ্চেন কী আছে? লোনার লেক, এটা তো তোমরা অনেকেই কমন, এটা সকলেই জানো এটা, যে উল্কাপাতের পথে সৃষ্টি হয়েছে যে আমাদের লেকটা, সেটা কিন্তু মহারাষ্ট্রে অবস্থান করছে লোনার লেক। হ্যাঁ, তো এটা আমাদের রাইট অ্যান্সার হবে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন কী আছে দেখবো। এজরা কাপ, এজরা কাপ কোন খেলার সাথে যুক্ত? অবশ্যই পোলোর সাথে যুক্ত এজরা কাপ। খেলা রিলেটেড আমাদের যে টার্মগুলো, এগুলোও কিন্তু আমরা AIR Academy YouTube চ্যানেলে করিয়ে দিয়েছিলাম টপিক ওয়াইজ। তোমাদের এই দুটো YouTube channel, AIR academy YouTube channel এবং all India rankers YouTube channel, আমাদের রাজ্য কেন্দ্র সমস্ত এক্সামের জন্য পয়েন্ট অফ ভিউ থেকে একদম মানে একদম গুরুত্বপূর্ণ এই জিকে সেকশনের জন্য। তোমরা জিকে সেকশন স্ট্রং করতে চাইলে এই দুটো চ্যানেলকে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নিতে পারো। নেক্সট আছে আমাদের 2026 সালের আইসিসি মেন্স টি20 বিশ্বকাপের যুগ্ম আয়োজক কোন দেশ দুটো? এটা অবশ্যই হবে কে? অবশ্যই যেটা হবে আমাদের ভারত এবং শ্রীলঙ্কা। অবশ্যই এটা রাইট অ্যান্সার হবে। যেমনটা তোমাদের বলেছিলাম, এটাও কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের টপিকে দেওয়া আছে। কি আছে? এই যে cricket, ICC T20 cricket world cup 2026 Bharat Sri Lanka আছে। দেখো সেম টু সেম হুবহু কোশ্চেন তোমরা কিন্তু কমন পেয়ে গেছো। 2024-এ ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজ, এটা কিন্তু 2024-এ কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে কিন্তু <clears throat> Kolkata night Riders কিন্তু এখানে জয়লাভ করেছিল, তোমরা সকলে জানো সেটা। আইপিএল 2024-এ কলকাতা নাইট রাইডার্স জিতেছিল। আর এই যে 2024-এর ইউএসএ ওয়েস্ট ইন্ডিজ যে কোশ্চেনটা দেখছো, এটা কিন্তু তোমাদের 2024-এরই একটা এক্সাম হয়েছিল, যে তোমাদের এলডি এক্সাম হয়েছিল কলকাতা হাইকোর্টের, সেখানে কিন্তু এই কোশ্চেনটা জিজ্ঞাসা করা হয়েছিল, সেখান থেকে কিন্তু এটা কমন পেয়ে গেছে যারা যারা এখান থেকে পড়েছে, ঠিক আছে। আর এসএসসিতে কিন্তু এই সবকটাই জিজ্ঞাসা করেছে আর সবকটাই সবাই কমন পেয়েছে যারা যারা নিয়েছে। নেক্সট আছে আনাসাগর হ্রদ, এটা কোন রাজ্যে অবস্থান করছে? এটা অবস্থান করছে কোন রাজ্যে? এটা কিন্তু অবস্থান করছে Rajasthan, option number B. Next আমাদের পরবর্তী প্রশ্ন আছে কি, অ্যারোগ্রাফিক বৃষ্টি, যার শব্দের অর্থটা কি আমরা দেখব, সেটা কিন্তু আমরা দেখব যেটা অপশান নাম্বার সি, পাহাড়ের কারণে সৃষ্টি একটি বৃষ্টিপাত, ঠিক আছে, রেইনফল। নেক্সট আছে আমাদের ভারতের পণ্য এবং পরিষেবা যে কর, এর পরিষদের নেতৃত্ব রয়েছেন কে? অবশ্যই আমাদের ফাইন্যান্স মিনিস্ট্রি, তো অর্থমন্ত্রী আমাদের রাইট অ্যান্সার হবে, বর্তমানে আছে নির্মলা সীতারামন। নেক্সট আছে 76 নম্বর প্রশ্ন, বর্তমানে কতগুলি ফান্ডামেন্টাল ডিউটি আছে আমাদের? তো অবশ্যই 11টা ফান্ডামেন্টাল ডিউটি আছে বর্তমানে। পরবর্তী আমাদের কোশ্চেন কী আছে? এই যে ফান্ডামেন্টাল ডিউটি কতগুলো আছে না আছে, এগুলো সব একটা মাত্র ক্লাস থেকে কিন্তু আমাদের সব কমন চলে আসছে। আর্জেন্টিনা, নেক্সট আছে আমাদের আর্জেন্টিনা মুদ্রা, এর মুদ্রা কী হবে? পেসো, আর্জেন্টিনার মুদ্রা পেসো। নেক্সট পরবর্তী আছে আমাদের ভিতরকণিকা জাতীয় উদ্যান, এটা কোথায় অবস্থান করছে? এটা কিন্তু উড়িষ্যাতে অবস্থান করছে ভিতরকণিকা জাতীয় উদ্যান। এটাও আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সে দেওয়া ছিল যে ভিতরকণিকা জাতীয় উদ্যান কোথায় অবস্থান করছে, ভিতরকণিকা জাতীয় উদ্যান উড়িষ্যাতে অবস্থান করছে। লাইফ ডিভাইন এই গ্রন্থটির রচয়িতাকে? অবশ্যই অরবিন্দ ঘোষ, রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার সি। নেক্সট আছে, আর এইগুলো শুধু কারেন্ট অ্যাফেয়ার্স শুধু আমাদের এই রাজ্যের বলে না, এটা কিন্তু তোমাদের সিএইচএসএল 2024-এ পরীক্ষা, জিডি 2024-এ অনেক কমন পেয়েছে, এবং সিপিও এবং ফেজের এক্সামে এসএসসির সব কিন্তু কমন পেয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের এখান থেকে। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে বাদ্যযন্ত্রের সারাঙ্গির সাথে যুক্ত ছিলেন? অবশ্যই বৃন্দা খান, কিন্তু এটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। বুদ্ধদেব দাশগুপ্ত কিন্তু ইনি কিন্তু সেতারের সাথে যুক্ত ছিলেন, আমজাদ আলী খান ইনি সরোদের সাথে যুক্ত ছিলেন, ঠিক আছে। চলো নেক্সট আমাদের যেটা আছে কি, ন্যাশনাল নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি যে কমিশন বিল, যেটা কিন্তু কেন্দ্রীয় মন্ত্রকের সাথে যুক্ত ছিল, এটা কোনটা হবে right answer? Option number A, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের সাথে যুক্ত ছিলেন, ঠিক আছে, Ministry of Health and Family Welfare.
নেক্সট এই কোশ্চেনটা অনেকের এটা কনফিউশন হবে, কারণ কি? কারণ ফিফা কবে প্রতিষ্ঠিত হয়েছিল কোশ্চেনটা এটা ছিল, কিন্তু সকলে কী করেছে 1930, কিন্তু 1930-এ ফিফা প্রথম কিন্তু খেলা হয়েছিল, তাই না? তো 1904-এ কিন্তু ফিফা প্রতিষ্ঠা হচ্ছে, ফিফার যে বোর্ড, ঠিক আছে। আর এটা কিন্তু NTPC বিভিন্ন এক্সামে তোমাদের জিজ্ঞাসা করা হয়েছে, তোমাদের SSC বিভিন্ন এক্সামে জিজ্ঞাসা করা হয়েছে, এগুলো তোমরা একটু দেখে নেবে। নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন কী আছে? নেক্সট আমাদের আছে সাম্প্রতিক উঠে আসা যে অপারেশন সর্বশক্তি, এটা কোন সশস্ত্র বাহিনী দ্বারা শুরু করা হয়েছিল? এটা ইন্ডিয়ান আর্মি অর্থাৎ ভারতীয় সেনাবাহিনীর মাধ্যমে কিন্তু এটা শুরু করা হয়েছিল অপারেশন সর্বশক্তি। নেক্সট আছে ভারতের জাতীয় কংগ্রেস, একটা ক্লাস নিয়েছিলাম ভারতের জাতীয় কংগ্রেস থেকে, সেখান থেকে চলে আসছে সব। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? শ্রীমতী অ্যানি বেসান্ত। এবং যদি বলে প্রথম ভারতীয় সভাপতি কে ছিলেন ভারতীয় মহিলা, তাহলে হবে সরোজিনী নাইডু, ঠিক আছে। তো এটা বি হবে। নেক্সট পরবর্তী কোশ্চেন আছে কোন দেশ 2024 সালে বিশ্ব পরিবেশ দিবস, বিশ্ব পরিবেশ দিবস কয় পালন করা হয়? 5ই জুন, কিন্তু এই কোশ্চেনটা এরকম দেয়নি, পরীক্ষায় প্রশ্নটা জিজ্ঞাসা করেছে 2024 সালে বিশ্ব পরিবেশ দিবসের আয়োজন করেছিল কোন দেশ? এটা কিন্তু সৌদি আরব আয়োজন করেছিল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন কী আছে? উদ্ভিদের জন্য অত্যাবশ্যকীয় যে পুষ্টি উপাদানগুলো কী কী আছে? অবশ্যই নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, এগুলো কিন্তু উদ্ভিদের প্রয়োজনীয়, অত্যধিক প্রয়োজনীয় যে পুষ্টিমৌল, ঠিক আছে। নেক্সট আছে নাইজেরিয়া, নাইজেরিয়ার রাজধানী রাইট অ্যান্সার কী হবে? অবশ্যই আবুজা, ঠিক আছে। নাইজেরিয়ার রাজধানী হয়ে যাবে আবুজা। পরবর্তী কোশ্চেন যেটা আছে কি, যখন কোনো ঘটনা আরেকটি ঘটনার সাথে আরেকটি ঘটনাকে নিয়ে আসে তখন এটি কী নামে পরিচিত হয়? এটা অবশ্যই কার্যকারণ মতবাদের, ঠিক আছে, কার্যকারণ মতবাদ যেটা ফিলোসফি থেকে এসেছে কোশ্চেনটা। নেক্সট পরবর্তী কোশ্চেন কী আছে? এটা বলেছে কি পার্কচিক হিমবাহ এটা কোন ইউনাইটেড টেরিটরির মধ্যে রয়েছে? ইউনিয়ন টেরিটরির মধ্যে রয়েছে, এটা অবশ্যই লাদাখে অবস্থান করছে, ঠিক আছে, পার্কচিক হিমবাহ। নেক্সট আছে লেক, লেক এটা কোন রাজ্যের কোন দেশের একটি মুদ্রা? এটা আলবেনিয়ার মুদ্রা হচ্ছে লেক, ঠিক আছে। তো এই ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেগুলো 40টা প্রশ্ন ছিল তোমাদের শিফট নাম্বার 1-এ, সেটা কিন্তু আমরা বলে দিলাম। এবার শিফট 2-তে খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, ঠিক আছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে তোমাদের সকল বন্ধুদের সাথে, এবং সাবস্ক্রাইব করে দেবে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো। আপকামিং যে কোনো এক্সামের জন্য তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সমস্ত পিডিএফগুলো রয়েছে সেগুলো একটু বলে রাখি। SSC GD 2024 যারা যারা পিডিএফটি নিতে চাইছো, সম্পূর্ণ প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন 50 টাকায় পাচ্ছ এটা, ঠিক আছে। আর এখানে তোমাদের 120টা পেজ আছে এবং 53টা শিফট আছে। পরবর্তী আসছে NTPC previous year question, সবথেকে গুরুত্বপূর্ণ তোমাদের এক্সাম। NTPC প্রচুর ভ্যাকেন্সি আছে এবং এক্সামও তোমাদের খুব তাড়াতাড়ি নিয়ে নেবে, যেটা 2020-21-এর যে লাস্ট এক্সাম হয়েছিল তার সম্পূর্ণ 5000 প্লাস এখানে জিকে কোশ্চেন আছে। এই সম্পূর্ণ পিডিএফটা তোমরা পাবে বাংলাতে, এটা সম্পূর্ণটা পাচ্ছ 99 টাকায়। আর কারেন্ট অ্যাফেয়ার্স 2024 জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত পাবে, অক্টোবর পর্যন্ত দেওয়া হয়ে গেছে, আর বাদবাকিটা 2 মাসের খুব তাড়াতাড়ি দেওয়া হয়ে যাবে, এই মাস দুটো শেষ হয়ে গেলে। তো 51 টাকায় জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা পাবে। আর কারেন্ট অ্যাফেয়ার্সটা যে কোনো এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এই সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এবং NTPC এবং জিডির যে PYQ সব কিছু নিতে চাইলে এই নম্বরে যোগাযোগ করবে। এই নম্বরটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এই নম্বরে ক্লিক করলে ডাইরেক্ট তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে, সেখানে তোমরা মেসেজের মাধ্যমে সব কিছু জানতে পারবে, ঠিক আছে। এই নম্বরে তোমরা যোগাযোগ করবে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, পরবর্তী শিফট নিয়ে আসছি। ধন্যবাদ। পরবর্তী অল ইন্ডিয়া র্যাঙ্কার্স এবং AIR Academy চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, ওকে। চলো।